হ্যালো হাই, সবাই কেমন আছো? দেখো আমি কার সামনে এখন বসে আছি, দেখা যাচ্ছে এটা কে? চলো আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি। দেখো গোপু সোনা, এক্ষুনি এই মাত্র আমি পূজা দিলাম, পূজা দেওয়া আমার শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে সব কিছু করে রেখেছি, এখন সব আমি গুছাবো। আর দেখো এখানে আমি বের করে রেখেছি, এগুলো সব গোপালের ড্রেস। এখানে আছে যত সব এগুলা গোপালের ড্রেস আছে। এই যে মুকুট, আসলে কি মানে সব একসাথে হয়ে আছে, তো আমি এখন এগুলোকে সব আলাদা আলাদা করব একসঙ্গে। দেখো মুকুটটা কি সুন্দর না, সব একসাথে আছে। তো আমি এখন এগুলোকে সব আলাদা আলাদা করে রাখবো। এই দেখো কি সুন্দর না, এগুলা ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং করা হয়েছে। ওর খুব সুন্দর সুন্দর ড্রেস এখন কালেকশন হয়ে গেছে, আরও অনেক ড্রেস আছে। এই দেখো না ওর জন্যে সেন্ট, আমি জানি না আসলে কোন সেন্টটা কখন দেয়, তো ওর জন্যে যে সেন্ট আনা হয়েছে। এই দেখো, এই যে এটাও কি সুন্দর না, খুব সুন্দর সুন্দর আছে ওর জামা কাপড়। এইখানেও অনেক জামা কাপড় আছে, তার মধ্যে আমাকে এই জামাটা সেই ভালো লেগেছে। কিন্তু এই দেখো এই জামাটা কি সুন্দর। তো এগুলো আমি সব আলাদা করবো। আর চলো লেটেস্ট তোমাদের দেখাচ্ছি জামা কাপড় ওর এক একটা কালেকশন, দেখো কি সুন্দর সুন্দর। আমি তো গোপাল গোপালকে বললাম, গোপাল আমাকে তোমার জামা কাপড় দিবে, এত সুন্দর সুন্দর জামা কাপড় আমাকে তো দেখে পরতে ইচ্ছা করছে। কি সুন্দর জামা কাপড়গুলো। তারপরে তোমাদের আরেকটা জিনিস দেখাবো, এই দেখো শুধু জামা কাপড় না, এখানে ওনার আবার গয়নাও রয়েছে, মালা দেখো ম্যাচিং ম্যাচিং, আয়না, স্নান করার পর আয়না দেখানো হয়, দেখি সাজুগুজুর পরে। এই দেখো চিরুনি, এটাও চিরুনি। আর কি কি আছে এই দেখো। এই মালাটা, আজকে যে ড্রেসটা পরেছে না, এই মালাটা খুব স্যুট করতো, আসলে আমি পরে দেখেছি, আগে দেখলে আমি এটা পরিয়ে দিতাম। দেখো কি সুন্দর মালা। আর এইখানে হচ্ছে ওনার মুকুটের কালেকশন, এটা তোমাদের দেখালাম, ঠিক আছে। এই দেখো এটা হচ্ছে ওর সব প্রসাদের, এটাকে গুছাতে হবে ভালো মতো। আর এই যে এটা হলো ওর বেড, কি সুন্দর না ওর বেড। এটা হচ্ছে ওর রাত্রেবেলা শোয়। আর এটা কখনো রেস্ট করতে হলে আমরা এটার মধ্যে কখনো ওকে রেস্টের জন্য দিয়ে দিই। দেখো এই যে মালা, সেই দিন ওর জন্য মালা এনেছে। জামা কাপড় এখানে শুধু জামা কাপড়, এদিক এদিক শুধু জামা কাপড়ই আছে। ঠিক আছে, এখন আমি তাই ভাবলাম এখন আমি গুছিয়ে রাখি। ঠিক আছে গোপু সোনা, সবাইকে টাটা বলো, বলো রাধে রাধে। ব্লগটিকে দেখে তারপরে লাইক কমেন্ট করতে ভুলবে না কিন্তু সবাই। লাইক কমেন্ট করে দিবে, সাথে সাবস্ক্রাইবও। রাধে রাধে। দেখো কি ভালো লাগছে না, সোনালি কালারের সেই লাগছে তোমাকে, সেই সুন্দর লাগছে, কারণ নজর না লাগে তোমাকে। Tata, bye.